আগে মেয়েরা ভয় পেত বিয়ে করতে, লাইফ পার্টনার কেমন হবে, বরটা কেমন হবে, শ্বশুর বাড়ি যাব, একটা ভয়ের ব্যাপার একটা সময় ছিল। বাট এখন মেয়েরা নয়, ছেলেরা বিয়ে করতে ভয় পায়। আর এই ভয় কি করে দূর করা যায় এই কথা বলছি শুনুন। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো অ্যাডজাস্ট করতে হবে। শুধুমাত্র সংসারের মধ্যে নয় ভাই, সংসারের বাইরেও। আপনি যেখানে যান না কেন, অফিস আদালত, আপনার কর্মস্থলে যেখানে যান না কেন, বন্ধু মহল, আপনি যত বেশি অ্যাডজাস্ট করতে পারবেন তত বেশি আসলে আপনি সুখী হতে পারবেন। আর স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে যুগ যুগান্তরের সম্পর্ক, এটা বিধাতার হাতের লিখন। বিধাতার কৃপায় আপনি যতটুকুন পেয়েছেন তাতেই খুশি থাকার চেষ্টা করুন। একটা মেয়ে তার বাবার বাড়ির সুখ, শখ, ঐশ্বর্য সবকিছু ছেড়ে শ্বশুর বাড়ি আসে, অনেক আশা নিয়ে আসে ভাই, অনেক ভরসা নিয়ে আসে। শ্বশুর বাড়ির প্রত্যেকটা লোকজন তাকে বুঝবে। কিন্তু একটা সময় দেখা যায় যে বাড়ির প্রত্যেকটা মানুষের থেকে সে অবহেলিত হতে থাকে। ঠিক তেমনি শুধু মেয়েরা নয়, একটা ছেলের জীবনেও এমন অনেক দুঃখ থাকে, এমন অনেক কষ্ট থাকে যেটা সে মুখে প্রকাশ করতে পারে না। তো একে অপরকে বুঝতে হবে। স্বামীর পাশে স্ত্রী থাকবে, স্ত্রীর পাশে স্বামী থাকবে। কখনো কেউ কারোর অতীত নিয়ে বেশি ঘাঁটাঘাঁটি করতে যাবে না। অতীতে কার সাথে কি সম্পর্ক ছিল ভাই, এসব জানতেছি কি লাভ ভাই। বর্তমানটাকে ফিল করার চেষ্টা করুন। বর্তমানে নিজেদের কতটা ডেভেলপ করতে পারছেন, বর্তমানে নিজেদের আরও কতটা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারছেন, এটা নিয়ে ভাবুন। ভাবতে হলে ভাবুন বর্তমানটাকে নিয়ে, না অতীত না বেশি ভবিষ্যৎ। মনে রাখবেন, বিধাতার কৃপা আপনি যতটুকুন পেয়েছেন সেটাই আপনার কাছে অঢেল, সেটাই আপনার কাছে অনেক। হ্যাঁ, সংসারে থাকতে গেলে ঝগড়াঝাটি হতেই পারে, নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। কথায় কথায় তৃতীয় ব্যক্তিকে ডাকতে যাবেন না, তাহলে সেখানে কি হয় জানেন, সমস্যা কমে না, বরং সমস্যা আরও বাড়ে। কারণ এই তৃতীয় ব্যক্তিগুলো কি করে বলুন তো, সমস্যাগুলো আরও তালগোল পাকিয়ে মহা সমস্যার আকার ধারণ করায়। তাই নিজেদের সমস্যা নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। অল্প সন্তুষ্ট হতে হবে ভাই। একজন স্ত্রীরও উচিত তার স্বামীর পাশে থাকা। সবসময় স্বনির্ভর হওয়ার চেষ্টা করবেন। বিয়ে থার আগে আগে নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করুন। আমার বাবার অনেক টাকা আছে, আমার অঢেল জায়গা সম্পত্তি আছে, সবই ঠিক আছে, বাট নিজের থেকে কিছু করার চেষ্টা করতে হবে ভাই। কর্মঠ হতে হবে, অ্যাক্টিভ হতে হবে, স্ট্রং থাকতে হবে। ঝগড়াঝাটি অশান্তি যাই হয়ে যাক না কেন, ঠান্ডা মাথায় সেটাকে একটা সলিউশনের চেষ্টা করতে হবে। হতাশ হলে চলবে না। এমন অনেক সম্পর্ক দেখেছি 15-20 বছর ধরে তাদের প্রেমের সম্পর্ক আছে, তা সত্ত্বেও সে প্রেম টিকেনি। বিয়ের পরেই 6 মাসকে 1 বছর যেতে না যেতে বিয়ে ভেঙে গেছে, সম্পর্ক ভেঙে গেছে, স্বামী স্ত্রী থেকে আলাদা। আবার এমন অনেক সম্পর্ক দেখেছি, মানে একদিনের কথাবার্তায় বিয়ে পাকা, তারপরেও তারা আমৃত্যু একসাথে থেকেছেন, সংসার করেছেন। তো কি করে সম্ভব? হ্যাঁ ভাই, সম্ভব। এই যে বললাম না, অ্যাডজাস্টমেন্ট, যত বেশি আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন একে অপরের সাথে, তত বেশি আসলে সুখী হতে পারবেন। মনের মিলটাই প্রয়োজন ভাই। রক্তের সম্পর্ক থেকে বড় সম্পর্ক কি জানেন? মনের সম্পর্ক। সেই মনের মিল যদি কোনো সম্পর্কের মধ্যে না থাকে, দুটো সম্পর্কের দুজন মানুষের মধ্যে যদি মনের মিল না থাকে, সে সম্পর্ক টেকে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। ধন্যবাদ।